তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই শুধু চলনায় তোমার তুমি কবিতা গুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই রাত শেষে শুধু বুর ফিরে আসে না আমি তোমাকে বুঝিয়ে দেব তাই বেগে আজ রাখি না তুমি চুরে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট আজলুকিয়ে শুধু এখন তো কেউ বারণার করে না তুমি এত সহজেই ভুলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন শুধু ভুলে যেতে পারি না আজ অবাক লাগে তোমায় দেখে আমায় আজ তোমার চেনা লাগে এত ভালো বিনয় কেন জানি না তুমি এত সহজেই ভুলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন শুধু ভুলে যেতে পারি না আজ অবাক লাগে তোমায় দেখে আমায় আজ তোমারও অচেনা লাগে এত ভালো অভিনয় কেন জানি না তুমি চশমাটা খুলে রাখবে তাই আমি ভুল করে পেছনে তাকাই শুধু চোখ দুটো দেখি না আমি আজ আন মনে হারিয়ে যাই তাই ভুল করে ই হাতটা বাড়ায় শুধু তোমার কমল চোয়া না তুমি লিখবে আমায় এই ভেবে আমি আজ করি অপেক্ষা তবে অপেক্ষার শেষ কবে জানি না তুমি না জামাই নিয়ে শুধু স্মৃতিগুলোকে জড়িয়ে শুধু নতুন করে স্বপ্ন দেখি না তুমি এত সহজেই ভুলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন শুধু ভুলে যেতে পারি না আজ অবাক লাগে তোমায় দেখে আমায় আজ তোমার চেনা লাগে এত ভালো অভিনয় কেন জানি না তুমি এত সহজেই ভুলতে পারো আমি কেন শুধু ভুলে যেতে পারি না অচেনা তুমি কিভাবে করচেনা এই মুখটাকে অবাক লাগে কি বিবেক তোমার আমি কেন শুধু ভুলে যেতে পারি না